আমাদের প্রশাসনের ভারপ্রাপ্ত কর্মকর্তা স্যার এবং আরো গণ্যমান্য এবং আমাদের এলাকার, আমরা সবাই মাদকের বিরুদ্ধে কথা বলি, মাদকের বিরুদ্ধে আমরা সচেতন হই। আমার ভাই, আমার ভাতিজা, আমার আত্মীয় স্বজন যারাই এর মধ্যে জড়িত, আমরা একে অপরকে যাতে তারা এটা সেবন না করতে পারে, সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলতে পারি, এই সবার কাছে আমার কাছে এই দাবি রেখে আমি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি।
বিভিন্ন পেশার শ্রদ্ধেয় ব্যক্তিত্বরা এবং অত্র এলাকার মঞ্চে উপবিষ্ট, মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে জানেন না, আমি আজকে শুক্রবার নিয়ে দুই শুক্রবার মানে চোদ্দ দিন হলো এই থানার দায়িত্ব বার গ্রহণ করেছি। আমার নাম কাইয়ুমউদ্দিন চৌধুরী।